থেকে প্রিন্ট করেও ব্যবহার করতে পারবেন। তো আমরা যে কোনো দলিল যখন লিখি, চিত্রে যেমন আপনারা দেখতেছেন, আমরা এরকম স্টাম্পে লিখি। আমরা যারা যারা কোর্টে প্র্যাকটিস করেন, কোর্ট ফি গুলো কিন্তু আপনাদেরকে কি করতে হয়, যে কোনো প্রকার স্টাম্পের মাধ্যমে পেমেন্ট করতে হয়। যদিও পরবর্তীতে সরকার বলছে যে নির্দিষ্ট পরিমাণ হলে আপনি ট্রেজারির মাধ্যমে জমা করবেন, কিন্তু ছোটখাটো কোর্ট ফি গুলো কিন্তু আমরা এই স্টাম্পের মাধ্যমে দিয়ে দিই। স্টাম্প আসলে প্রকৃতপক্ষে আমরা যদি দেখি প্রধানত হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে যে চিত্রে যেমন আপনারা দেখতেছেন, যেটার উপর আমরা লিখি, এই যদি আপনারা দেখেন এই টোটাল একটা স্টাম্প, উপরে লেখা আছে পঁচিশ, অর্থাৎ এটা হচ্ছে একটা পঁচিশ টাকার। এখন আপনি যদি দুইশো টাকার হলফনামা লেখেন, তো এইরকম আপনি আটটা স্টাম্প ব্যবহার করবেন, দুইশো টাকা কিন্তু আপনার হয়ে যাবে। তো এগুলোকে আমরা বলতেছি, এটাকে যেটা বলা হয় ছাপানো স্টাম্প, বা এটাকে আমরা বলি ইমপ্রেসড স্টাম্প, অর্থাৎ যেটার মধ্যে আপনি দলিলটা লিখবেন। এটা হচ্ছে আমাদের এক প্রকারের স্টাম্প, দেখতেই পাচ্ছেন। এটা পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, দুইশো টাকারও পাওয়া যায়। পূর্বে আরো বহু টাকার পাওয়া যেত, এক হাজার, দুই হাজার, দশ হাজার টাকারও পাওয়া যেত। তো এখন সরকার যে নিয়মটা করেছে, বারোশো টাকা পর্যন্ত আপনি স্টাম্পটা ব্যবহার করতে পারবেন এইরকম। এর বেশি হলে সেটা আপনি ট্রেজারির মাধ্যমে অথবা পে অর্ডারের মাধ্যমে জমা করবেন। তো আশা করি এই বেসিক কনসেপ্টটা আপনারা পেয়েছেন যে আমরা যে দলিলগুলো লিখবো, চুক্তিগুলো করব, এগুলো আমরা এইরকম স্টাম্পের মধ্যে করব। আর যে স্টাম্পে এরকম করে চিত্র দেওয়া থাকবে সেটাকে আমরা বলি ছাপানো স্টাম্প, বা এটাকে বলতে হচ্ছে আমরা ইমপ্রেসড স্টাম্প। এখন এর বাইরেও আরো কিছু স্টাম্প আছে, সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। যে চিত্রে আপনারা দ্বিতীয় যে চিত্রটা দেখতেছেন, এখানে কিছু স্টাম্প ব্যবহার করছে, এগুলোকে আমরা বলি, এটা হচ্ছে অ্যাডহেসিভ স্টাম্প, বা এগুলো হচ্ছে আঠালো যুক্ত। বিভিন্ন দরখাস্তে বিভিন্ন জায়গায়, যেমন যখন আপনি এলটি নোটিশ লিখেন সেখানে দশ টাকার স্টাম্প যুক্ত করতে হয়, এসিল্যান্ড অফিসে যখন আপনি আবেদন করেন বিশ টাকার স্টাম্প যুক্ত করতে হয়। তো এই যে এগুলোকে আমরা বলি, এগুলো হচ্ছে আঠালো, বা এগুলোকে বলি অ্যাডহেসিভ স্টাম্প। স্টাম্প আইনের মধ্যে শুধুমাত্র এই দুই প্রকারের স্টাম্পের কথাই বলা আছে। এই দুই প্রকারের স্টাম্প এখন কিভাবে কোনটা ব্যবহার করবেন, কোথায় করবেন, আইনটার মধ্যে সেটাই বিস্তারিত আলোচনা করা আছে। আমরা যেটা করব, আইনটার আমরা বাংলায় আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা যদি সময় পান পরবর্তীতে আপনারা এটা প্রিন্ট করে রাখবেন। যেমন এখানে আমরা জাস্ট আরেকটা চিত্র আপনাদেরকে দেখাই যে অনেকেই যখন দেশের বাইরে থেকে পাওয়ার অফ অ্যাটর্নি করার চিন্তা ভাবনা করেন, তারা হয়তো দেশ থেকে স্টাম্পে এটা ছাপিয়ে বিদেশে পাঠান। আসলে আইনগতভাবে আপনি যে কোনো সাদা কাগজে লিখে বিদেশে পাঠাইতে পারেন, অথবা বিদেশে বসেই আপনি কি করতে পারেন, যে কোনো কাগজে, এ ফোর সাইজের কাগজে আপনি দলিলটা লিখতে পারেন। তো বাংলাদেশে ঢোকার পর যেটা হয়, যখন বাংলাদেশে দলিলটা আসবে, আসার পর এই তিন মাসের মধ্যে দেখেন এখানে পাঁচশো পাঁচশো এক হাজার টাকার স্টাম্প ডিসি অফিস থেকে ছোট্ট দুইটা পেপারে কিন্তু জমা করা হয়েছে। তো এটা দেওয়ার মানেই এই স্টাম্পটা সাদা কাগজে হইলেও, চুক্তিটা যদিও সাদা কাগজে, কিন্তু উপরে যেহেতু পাঁচশো পাঁচশো এক হাজার টাকা, অতএব পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা এটা বৈধ।
তার মানে যে আমাদেরকে এই যে নন জুডিশিয়াল স্টাম্পগুলো ব্যবহার করতে হবে বিষয়টা এমন না, কারণ সারা বিশ্বে তো আর বাংলাদেশি স্টাম্পগুলো পাওয়া যাবে না। তো এই জন্য দেশের বাইরে যে সমস্ত পাওয়ার অফ অ্যাটর্নি বা দলিল হবে এগুলো যেই কোনো কাগজে লেখা যায়, পরবর্তীতে ডিসি অফিসে দিয়ে আপনাকে সঠিক স্টাম্পে স্টাম্পিং করে নিতে হবে। যেমন আপনারা চিত্রে দেখতেছেন, এটা হচ্ছে একটা জেনারেল পাওয়ার অফ অ্যাটর্নি যেটা দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। তো আমরা প্রথমে এই জিনিসটা এই জন্য আলোচনা করলাম, কারণ ভিতরে যখন আমরা অ্যাডহেসিভ স্টাম্প বা আঠালো স্টাম্প বা ছাপানো স্টাম্পের কথা বলবো তখন আপনার যদি একটা ধারণা না থাকে আপনি কিন্তু অতটা বুঝবেন না।